Hello guys, welcome back to my channel Param Mousumi daily vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আগের দিন তো আমরা যে ভিডিও দিয়েছিলাম তাতে দেখেছো তোমরা যে আমরা ইডেন গার্ডেন পার্কে গেছিলাম। তো ওখান থেকে সোজা চলে এসেছিলাম বাবুঘাটে গঙ্গা আরতি দেখতে। তো এখানে এসে বসেছিলাম, তখনও গঙ্গা আরতি শুরু হয়নি। তো যাই হোক, আমি তোমাদের বলেছিলাম যে পরের দিন গঙ্গা আরতির ভিডিওটা দেবো, ওই দিনে ভিডিওটা বড় হয়ে যাচ্ছিলো, তাই জন্য আজকে দিচ্ছি এই ভিডিওটা। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ওখান থেকে সবাই গঙ্গা জল নিচ্ছিল, আমরাও এক বোতল নিয়ে নিলাম। বোন বলল বাড়িতে নিয়ে যাবে গঙ্গা জল, তাই বোন নিয়ে নিয়েছে এক বোতল জল। বোন অবশ্য কাল সকালে বাড়ি চলে যাবে। আর এদিকে গঙ্গা আরতি আরম্ভ হচ্ছে। আমরা যেমনটা জানতাম ছটা থেকেই শুরু হয়, কিন্তু পাঁচটা পঞ্চাশ থেকেই গঙ্গা আরতি আরম্ভ হচ্ছিল। তো এদিকে সমস্ত কিছু, এই যে প্রদীপ, ওদিকে যে ধুনুচি টাইপের, ওখানেও আগুন দিয়ে, জানি না ওটা কি, তো সমস্ত কিছু রেডি করে নিয়েছে। আর এখানে ধূপ দিয়ে বন্দনা করছে ফার্স্টে মা গঙ্গার। আমার আরও আর একটা জিনিস খুব ইচ্ছে হয় জানো তো, যে জোয়ারের জল আরও সামনে চলে আসবে, সেই জিনিসটা দেখতে খুব ইচ্ছে হয়, যে একদম সামনে পর্যন্ত চলে আসবে, গঙ্গা আরতি হবে, দেখতে বেশ ভালো লাগবে। কিন্তু এত দূর তো দেখি জল আসেও না, হয়তো বা আসে, যখন আসে তখন হয়তো আমরাই আসি না।
तुलसी तब तीर तीर सुमिरत रघुवंश।
আমরা তো এতক্ষণ নদীর ধারে বসেছিলাম, কিন্তু এখন আমরা সামনের দিকে চলে এসেছি। এখান থেকে ট্রেনের অ্যালাউন্স করলে ট্রেন আসলে আওয়াজটা পাওয়া যাবে, তাই জন্যই চলে এসেছি। বাড়ি যেতে হবে তো।
जो नर मैया जी को ध्याता मन वांछित फल पाता। ओम जय गंगे माता।
আজকের দিনটা জানো তো আমাদের জন্য খুবই শুভ বলে মনে হচ্ছে। এই যে গঙ্গা আরতিটা দেখে যেতে পারছি বাড়িতে, একসঙ্গে এক কাজে এসে দুটো কাজ হয়ে গেল একেবারে। বাড়ি থেকে তো ভেবেই আসিনি যে গঙ্গা আরতি দেখবো বলে, ভেবেছিলাম যে হয়তো পার্ক থেকে হয়ে সোজা বাড়ি চলে আসতে হবে, কিন্তু না, একসঙ্গে দুটো কাজ হলো। বিশেষ করে গঙ্গা আরতিটা দেখা হলো, মন ভরে গেল একেবারে। আর এখন মেন জিনিসটা শুরু হয়েছে, সেটা হচ্ছে এই যে আরতি, এই যে পঞ্চপ্রদীপ, পঞ্চপ্রদীপ না এগুলোকে কি প্রদীপ বলে না, পঞ্চপ্রদীপই মানে আমরা বলি, কিন্তু জানি না এটাকে কি প্রদীপ বলে। এই প্রদীপটা নিয়ে যখন আরতি হয় খুব সুন্দর লাগে দেখতে। আর সেই সময় জানো তো এখানে যে ল্যাম্পপোস্টের আলোগুলো, মানে এই সামনেই, সামনের যে ল্যাম্পপোস্টের আলোগুলো সেগুলো সবই বন্ধ হয়ে যায়, অন্ধকার করে দেওয়া হয়। শুধু জাস্ট ওই যে এগুলো দেখা যাচ্ছে, ওনাদের সামনে যে পুজোর যে থালা রাখা আছে, যে বেদিগুলো টাইপের, ওইগুলো দেখা যাচ্ছে, ওখানে লাইট আছে। আর দূরে ওই পোস্টগুলো লাইট আছে, কিন্তু সামনের পোস্টগুলো মানে আমাদের উল্টো সাইডে, সেগুলো সমস্ত কিছুই বন্ধ করে দেওয়া হয়। আসলে আরতিটা দেখতে ভালো লাগে তার জন্যই।
आरती मात तुम्हारी जो जन नित गाता मैया, जो जन नित गाता। दास
ব্যাস, প্রদীপগুলোর কাজ শেষ। এবার প্রদীপগুলো ওই সামনের দিকে নিয়ে গিয়ে রেখে দিয়েছেন ওনারা। আরও আর একটা জিনিস দেখো, আমরা তো সবাই চাদর সোয়েটার মুড়ি দিয়ে রয়েছি, কিন্তু এনারা দেখো শুধু জাস্ট ড্রেস পরে রয়েছেন, কিন্তু এনাদের যেন ঠান্ডা লাগছে না। নদীর ধারে ঠান্ডায় তো আমরা কাঁপছি, কিন্তু এনাদের একজনকেও কাঁপতে দেখছি না।
जटाटवी गलज्ज्वला प्रवाह पावितस्थले गले बलं व्यलम्बिता भुजङ्गतुङ्गमालिका। डमड्डमड्डमड्डमन्निनादवड्डमर्वयं चकार चण्डताण्डवं तनो
এখানে গঙ্গা মায়ের গান চলছে, তার সাথে সাথে আরতি হচ্ছে, কিন্তু পুরো গানটার মধ্যে আমার না সবচেয়ে এই জায়গাটা খুব ভালো লেগেছে। আর প্রদীপের আরতিটা তো খুব ভালো লেগেছিল, এই আরতিটাও ভীষণ ভালো লেগেছে। আমি যতগুলো আরতি দেখলাম আর কি, মানে যে অনেক কিছু নিয়ে আরতি করেছে না, তো সব কিছুর মধ্যে আমার এই দুটো জিনিস খুবই পছন্দের। তোমরাও কমেন্ট করে জানিও তোমাদের কোনটা ভালো লেগেছে বেশি।
ज्वल धनञ्जयाहुतिकृत प्रचण्ड पञ्चसायके धराधरेन्द्र नन्दिनी कुचाग्र चित्र पत्रक कल्पनैक शिल्पिनि त्रिलोचनी रतिर्मम। नवीन मेघमण्डली निरुद्ध
তবে হ্যাঁ, পুরো আরতিটাই খুব সুন্দর হয়, খুবই ভালো লাগে। কিন্তু ওই যে আছে না কিছু কিছু জিনিস স্পেশাল থাকে, আমার তো ওই জায়গাটা খুবই স্পেশাল, ওই দুটো জায়গা আর কি। আর আমরা আগের বারে যখন এসেছিলাম তখন তো পুরো আরতি দেখার সুযোগই হয়নি, এক আধটা দেখেছিলাম, কিন্তু আমরা ওই প্রদীপের আরতি দেখিনি। তারপরে এই যে সাপের এটা ছিল না, মহাদেবের সাপের যে ওই যে আরতিটা হলো লাস্টে আগুন নিয়ে, তো ধনুচি টাইপের ওর মধ্যে, ওই আরতিটাকেও দেখিনি আমরা। তো এইবারে এসে অনেকগুলো আরতি দেখলাম, বেশ ভালো লাগছে। এবারে তো ফুল নিয়ে আরতি হচ্ছে, মানে মা গঙ্গার পুজোয় যা যা লাগে, মা গঙ্গার মানে পুজো করাই বলে আর কি, প্রত্যেক দিন গঙ্গা আরতি করে পুজো করা। এখানে তো গঙ্গা মায়ের বড় মূর্তি আছে, তোমরা দেখছো। জানি না কোনোদিন বেনারস বা হরিদ্বারে গিয়ে গঙ্গা আরতি দেখার সৌভাগ্য হবে কিনা, তবে এখানে যে দেখতে পাচ্ছি এটাই অনেক, মানে অনেক বড় পাওয়া আর কি। আমি তো বলবো একদিন হলেও মন শান্তির জন্য এখানে আসা উচিত। এখনকার ব্যস্ত লাইফস্টাইলে প্রত্যেকের জীবনে স্ট্রেস খুব বেড়ে গেছে, এখানে আসলে পুণ্য হোক আর না হোক স্ট্রেস ঠিক কমবে।
कर।
দেখো ওদিকে আমাদের ট্রেনের অ্যালাউন্স করে দিয়েছে, বাড়ি যেতে হবে। পুরো আরতিটা আমরা দেখে যেতে পারছি না। আরতি প্রায় প্রায় শেষের পথে, কিন্তু একেবারে শেষ না হলে যেতে ইচ্ছে করছিল না। ওদিকে তো ট্রেনের অ্যালাউন্স করে দিয়েছে, ট্রেন আসছে, কিছু করার নেই, বাড়ি তো যেতে হবে। তো চলো বাড়ি যাওয়া যাক, আবার দেখা হচ্ছে পরে একটা ভিডিও। তার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। তো চলো আজকের মতো সবাইকে টাটা।